শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজকে সারাদিন মেরি ক্রিসমাসের দিনে আমরা কি কি করলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আর খাদ্য মেলার উদ্দেশ্যে। আমাদের এখানে একটি খাদ্য মেলা আয়োজিত হয়েছে। তো এখানে 3 দিন থেকে খাদ্য মেলাটি হচ্ছে, কিন্তু বরমশাই তো যেতে পারেনি অফিসের কাজ নিয়ে, আমাকে নিয়ে। সেই জন্য আজকে বলল চলো, আজ তো অফিস ছুটি, তো খাদ্য মেলা থেকে ফার্স্টে ঘুরে আসি। আর এখানে দেখো মাহেশের রথ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পুরীর পরেই সেকেন্ড রথ, তোমরা জানো মাহেশের রথ বিখ্যাত রথ। আর এই রথের ঠিক উল্টো দিকেই বসেছে এই খাদ্য মেলা। খাদ্য মেলাতে 10 টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। তো আমরা তো টিকিট কেটে নিয়েছি, এবার আস্তে আস্তে ঢুকে পড়লাম খাদ্য মেলাতে। ভেতরে ঢুকে আস্তে আস্তে সব স্টলগুলো দেখতে শুরু করলাম। স্টলগুলো দেখছি, তোমাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। সব সময় তো কাছে গিয়ে অতটা ভিডিও করা সম্ভব হয় না, তাই দূর থেকে তোমাদেরকে একবার পুরো রাউন্ড করে পুরো মাঠটা দেখিয়ে দিচ্ছি যে কতগুলো স্টল বসেছে। এখানে স্টেজও করেছে, সন্ধেবেলা প্রোগ্রামও হয়, কিন্তু আমরা তো সন্ধেবেলা যেতে পারবো না বলে সকালবেলা চলে গেছিলাম। এবার দেখো আমি আস্তে আস্তে সব পড়ছি যে কোথাকার কি। এখানে এত স্টল বসিয়েছে, দীঘা থেকে মাছ নিয়ে এসেছিলো, শক্তিগড়ের ল্যাংচা, বর্ধমানের মিহিদানা। এবার এখানে দেখো ভেটকি মাছের ফ্রাই। তো এখানে চিংড়ি মাছ ছিল, চিকেন তন্দুরি ছিল, অনেক রকম ছিল। তো ভেটকি মাছটা আমি খুব ভালোবাসি বলে ভেটকি মাছটাই নিয়েছি, ভেটকির কাটলেট। বড়মশাই তো খেয়ে বললো খুব ভালো। তো আমি বললাম চলো আমিও একটু টেস্ট করি কেমন। সত্যি খুব ভালো ছিল মাছটা, খুব ফ্রেশ ছিল, খুব ভালো ছিল মাছটা সত্যি, পয়সা উসুল পুরো, এত সুন্দর খেতে হয়েছিল। আর খাদ্য মেলা মানে তো চলো খাই চলো খাই তো লেখাই আছে, তো খেতে তো হবেই। তো খাওয়া দাওয়ার পরে এবার ফেরার পালা, কারণ আমরা তো সকালবেলা গিয়েছিলাম, এবার দুপুরবেলা বাড়ি গিয়ে একটু রেস্ট না করলে সন্ধেবেলা আর বেরোতে পারবো না, ওই জন্য আমরা চলে এলাম। কারণ বাড়ি এসে একটু রেস্ট করে তারপরে আবার সন্ধেবেলা বেরোনোর প্রোগ্রাম রয়েছে। এবার দেখো আজ বড়দিন, কেক না কিনলে হয়, একটু তো কেক খেতেই হবে, তাই আসার সময় একটু কেকও কিনে নিয়ে এসেছিলাম। এবার সন্ধেবেলা আবার বেরিয়ে পড়ছি চার্চের উদ্দেশ্যে। এখানে দেখো এটা হচ্ছে শ্রীরামপুর কলেজ। শ্রীরামপুর কলেজ প্রচণ্ড ভালো সাজানো হয় প্রত্যেক বছর, কিন্তু করোনার পর থেকে আমাদেরকে কাউকে আর ঢুকতে দেয় না, যার কারণে তালা বন্ধ। ভেতরটা সাজিয়েছে খুব সুন্দর করে। আমরা এমনি ছবি টবি তুলে আবার পরের চার্চের উদ্দেশ্যে চলে যাচ্ছি। শ্রীরামপুরে 3টে চার্চ রয়েছে, সেই 3টে চার্চে আমরা ঘুরবো, যাব, তোমাদেরকেও দেখাবো। আমরাও দেখলাম, খুব সুন্দর, সত্যিই খুব ভালো। আর প্রচুর ভিড় ছিল আজকে, ঠান্ডাটা ফিল করতেই পারিনি। এটা হচ্ছে শ্রীরামপুর ব্যাপটিস্ট চার্চ। এখানে আলোর রোশনাই লাগিয়েছে খুব সুন্দর করে। ডান দিকে অনুষ্ঠান হচ্ছে, বাম দিকে লোকেরা ছবি তুলছে, আর চার্চের ভেতর তো অনেকে লোকে বসে আছে।
খুব ভালোই ছিল ভেতরটা, কিন্তু ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই, যার কারণে আমরা ক্যামেরা করতে পারিনি। আর আমরাও আবার মাঝখানে একবার ছবি টবি তুলে নিয়েছি, সেটা তো আর ক্যামেরা করা হয়নি। তো দেখো আলোর রোশনাইগুলো জাস্ট একবার দেখো, জাস্ট মানে এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি অসাধারণ, অসাধারণ, অপূর্ব অপূর্ব সাজিয়েছে। আমি তো দেখছি শুধু হাঁ করে। তারপরে আমরা পরের চার্চের উদ্দেশ্যে আবার চলে যাচ্ছি। দেখো রাস্তা থেকে আলোর রোশনাই দেখো, জাস্ট দেখো একবার, মানে আমাদের দুর্গাপুজোর মতো একদম আলো টালো দিয়ে যা সাজিয়েছে না, কি বলবো। পুজোতেও মনে হয় এরম হয় না যা দিয়েছে এবারে আলো। আর এবারে না ভিড়টা প্রচণ্ড বেশি, কারণ পার্ক স্ট্রিটের যেরকম আলোর রোশনাই হয় ঠিক সেই রকম শ্রীরামপুরে এই প্রথম শ্রীরামপুরে। এ দেখো এখানে দেখো বাচ্চাগুলো নাচছে, এটা পরের চার্চে এসছি। দেখো এখানে সবাই নাচছে, বড় ছোট সকলে অনুষ্ঠান করে গান বাজিয়ে নাচছে। সত্যি আনন্দ করে এরা, আমাদেরও দেখে আনন্দ হলো, মনটা ভরে গেল সত্যি। মানে কারোর যদি মন খারাপ থাকে এখানে গেলে সত্যি মনটা খুব ভালো হয়ে যাবে। তো এবার যেটা বলছিলাম, পার্ক স্ট্রিটের মতো এবার আনার চেষ্টা করেছে, যার কারণে এবার প্রচুর ভিড় হয়েছে, প্রচণ্ডই ভিড় হয়েছে এবারে। কলকাতার মতোই ভিড় হয়েছে, যা অবস্থা শ্রীরামপুরে, পা ফেলা যাচ্ছে না, মনে হচ্ছে সোয়েটার খুলে ফেলি, এত গরম। দেখো জাস্ট আলোগুলো দেখো ওপরে, তোমরা শুধু আলোগুলো দেখো, আমি তো পুরো হাঁ করে দেখছিলাম আলোগুলো, যে মানে এত সুন্দর আলো লাগিয়েছে কি বলবো। পুরো রাস্তাটা আমাদের গঙ্গাধার থেকে শুরু করে এখানে দেখো ইমন চক্রবর্তী এসছে বলে কি ভিড়। ওই দেখো স্টেজে আলোগুলো জ্বলছে নিভছে, কিন্তু কাছে যেতে পারলাম না, জানি না কেমন দেখতে ইমন চক্রবর্তী, কারণ ভেতরে ঢুকলে পদপিষ্ট হয়ে মরে যাব, জাস্ট মরে যাব, সত্যি মরে যাব। ওই জন্য আর যাইনি ভেতরে। বাইরে থেকে আমি বরকে বললাম চলো চলো, ওই যে চার্চ পেছনে, তার অপোজিটে ইমন চক্রবর্তী এসেছিলো, আর চার্চের সামনে দেখো কী ভিড়। ঢুকতে পারিনি ভেতরে কারণ প্রচণ্ড ভিড়, অত ভিড়ের মধ্যে ঢোকা যাবে না। এবার দেখো একটু মোটামুটি কাছ থেকে তোলার চেষ্টা করেছি। আর আলোগুলো দেখো সত্যি অসাধারণ, অসাধারণ, মানে দুর্গা পুজোর থেকেও প্রচণ্ড বেশি লাইট টাইট, খুব সুন্দর। এবার এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম, কারণ ছবিগুলো তো দিতেই হবে, তুলতেই হবে। দেখো চার্চটাও খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু চার্চের ভেতরে ঢুকতে পারিনি কারণ প্রচুর ভিড়, লাইন দিয়ে ঢোকার ব্যাপার আছে, আর পারিনি অত ভিড়ের মধ্যে পারিনি ঢুকতে। জাস্ট ভিড়টা একবার দেখো, আর ভিড়টা অ্যাভয়েড করার জন্য ভেতরে আর ঢুকিনি, বাইরে থেকেই দেখেছি। জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা এই ফার্স্ট টাইম আমি এতটা ভিড় দেখছি। ভিড় হয় প্রত্যেকবারই, কিন্তু এতটা ভিড় হয় না, কারণ এবার ওই পার্ক স্ট্রিটের আদলটা শ্রীরামপুরে আনার চেষ্টা করেছে তো, যার কারণে এতটা ভিড়। তো দেখো আমরা যাচ্ছি, দেখো দেখো জাস্ট দেখো, ওহো আমি তো দেখছি, শুদ্ধ দেখছি, মানে সামনাসামনিও দেখছি আর এখনও আমি ফোনেও দেখছি, সত্যি খুব সুন্দর। এবার এই গাছটার সামনে দাঁড়িয়ে আমি কটা ফটো তুললাম, কারণ আমার খুব ভালো লেগেছে গাছটা দেখতে। তাই আমি বরকে বললাম যে এখানটা দাঁড়িয়ে আমাকে একটু ফটো তুলে দেবে, এত সুন্দর আর কি সুন্দর ধরতে। আমি একটু ধরে টাচও করে নিয়েছি, জানি না কেউ কিছু বলবে কি না, তো বলেনি কেউ। যাই হোক, রাস্তাটা জাস্ট দেখো, এটা স্টেশন রোড। আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি, কারণ চার্চ থেকে পেরিয়ে এলাম, তবে ভিড়টা একটু কমলো, যার কারণে আমরা একটু ভিডিও করতে পারলাম। প্রচণ্ড ভিড়ের জন্য ভিডিও করতে পারছিলাম না, ফোন বার করা যাচ্ছে না, মানে ধাক্কা ধাক্কি কী অবস্থা। আর রাস্তায় যা জ্যাম ছিল আজকে, মানে ওই জ্যাম ছাড়তে ছাড়তে 2 ঘন্টা তো সময় লাগবে, একটা বাইক পর্যন্ত বেরোতে পারছে না, এত জ্যাম। আমরা ফুটপাত ধরে হেঁটে হেঁটে এগিয়ে চলে এলাম স্টেশনের কাছাকাছিতে। স্টেশনের কাছাকাছিতে এসে একটা স্যান্টা ক্লসের ইয়ে ছিল, ওখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটো তুললাম স্যান্টা ক্লসের সামনে দাঁড়িয়ে। হ্যাঁ, তারপর এবার স্যান্টা ক্লস দেখা হলো, আলো দেখা হলো, সবই তো হলো। এবার তো একটু পেট পুজো করতে হয়, বাইরে বেরিয়ে পেট পুজো না করলে কর্তামশাই বলছে চলো খাই খাই। আমি বললাম চলো যাই, একটু পেট পুজো না করলে না ঠিক জমে না ব্যাপারটা। তো গরম গরম রোল, আর টেস্টি ছিল, প্রচণ্ড টেস্টি, সত্যিই খুব ভালো রোলটা বানিয়েছিল, ভাবতেই পারিনি এত সুন্দর রোলটা হবে। তো এখানে দেখো স্যাক্সোফোন বাজাচ্ছিলেন দুজন ভদ্রলোক, সত্যি খুব সুন্দর বাজিয়েছে সত্যি। আমি ওখানে 10 মিনিট দাঁড়িয়ে ওনাদের এই বাজনা শুনেছি, সত্যি খুব ভালো বাজিয়েছেন ওনারা। আর এটা না বাজানো সত্যি খুব টাফ, ভীষণই টাফ, তবুও বাজাচ্ছেন ওনারা। এখানে দেখো সান্টা ক্লজ বাবু দুলছে। এটি কিন্তু একটি <laughs> রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টে লোকে কম ঢুকছে, এখানে সামনে দাঁড়িয়ে লোকে ছবি তুলতে ব্যস্ত। সবাই ভাবছে রেস্টুরেন্টে ভিড়, কিন্তু রেস্টুরেন্টে ভিড় নয়। এবার আস্তে আস্তে ফেরার পালা, কারণ খুব ঘুরেছি, আর ঘুরে টুরে এবার চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। তোমরা ভালো থেকো, বা।